এই আন্দোলনের কারণে এখনো কিছু জলাশয় আমরা দেখতে, দক্ষিণাংশটা ভরাট করার একটা উদ্যোগ ছিল, সাবেক সিটি কর্পোরেশন সেটা আর ভরাট করা হয়নি। জেলা পরিষদের পুকুর সেটাও একটা সময় সেটাও ভরাট হয়ে যাচ্ছিল, অর্থাৎ সেখানে তাদের আবেদনের প্রেক্ষিতে আমরা যদি দেখি সীতারামের দিঘি, তাদের যে একটি মাস্টার প্ল্যান ছিল, বরিশালে অনেক পুকুর ভরাট হয়েছে এবং সামাজিক মাধ্যম ভরাট হয়ে যাওয়ার একটা তাদের একটা চেষ্টা চলছে এবং আমি সংকট জায়গা হয়ে দাঁড়িয়েছে। তো এই সমস্ত পরিস্থিতির কারণে বা জলাশয় ভরাট করা না হয়, কিন্তু তারপরে ভরাট হচ্ছে। তারা কোথায় কি অবস্থায় আছে এটার একটা তালিকা, বিশটির মতো পুকুরের তালিকা করেছি।
এবং বর্তমান সিটি কর্পোরেশনের একটি উদ্যোগ নেওয়া দরকার, যেটা হলো বরিশাল শহরে অর্থাৎ নগরীতে যতগুলো পুকুর রয়েছে, আসলে কতগুলো রয়েছে তার তালিকা একটি তৈরি করা। তো এই তালিকাটা তৈরি করতে পারলেই মূলত আসলে শহরের পুকুরগুলো রক্ষা আমাদের পক্ষে খুবই সম্ভব হবে, সহজ হবে।